চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের বাঙালির তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ। যুগ বিভাগে দ্বাপরের শেষে কলির সমাগম। বেদে বলা হয়েছে কলিতে ধর্ম হবে এক পাদ, অধর্মের প্রাবল্যে ম্রিয়মাণ হবে ধর্ম, মানুষ হবে মদান্ধ, কুটিল ও স্বার্থপর। জগৎ স্রষ্টাকে বিস্মৃত হয়ে স্বার্থ আত্মকেন্দ্রিকতায় উন্মুক্ত হয়ে উঠবে। ভয়ঙ্কর হবে কলিকাল। নারদ ঘুরতে ঘুরতে উপস্থিত হলেন পিতামহ ব্রহ্মার কাছে। জিজ্ঞাসা করলেন, ভগবান, কলির প্রভাব থেকে মুক্তি পাবার উপায় কি? নারদের প্রশ্নে খুশি হলেন ব্রহ্মা। বললেন, নারদ, উত্তম তোমার প্রশ্ন। সর্বশ্রুতির রহস্য অতি গোপনীয় একটি তত্ত্ব আছে, যা জানলে বা অনুশীলন করলে কলির সংসার থেকে মুক্তি পাওয়া যায়। তোমায় সেই তত্ত্ব কথা বলছি, শোনো। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আদিপুরুষ হলেন নারায়ণ। স্থাবর জঙ্গম থেকে দেব মনুষ্য গন্ধর্বাদের তিনি হলেন আদিকারণ। কলিকালে একমাত্র তার নাম উচ্চারণ করলেই কলি দুর্বল প্রভাব হয়ে পড়বে। নারদ জিজ্ঞাসা করলেন, ভগবান, সেই নাম কিরকম, কিভাবে উচ্চারণ করতে হবে? ব্রহ্মা বললেন, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। 16 অক্ষর নিয়ে এই নামের কীর্তনেই হয় তার নামোচ্চারণ। এই 16 অক্ষর নামোচ্চারণেই কলির যাবতীয় পাপ নাশ করে। সর্ববেদে এর চেয়ে উৎকৃষ্ট পথ আর দেখা যায় না। নারদ, এই 16টি অক্ষর হল তার 16টি কলা। এই 16টি কলায় আবৃত বা এই 16টি কলা নিয়েই নারায়ণী হলেন পূর্ণ ব্রহ্ম সনাতন। ইন্দ্রিয় সমৃদ্ধ জীব ইন্দ্রিয়ের কামনা বাসনাকেই তৃপ্ত করতে গিয়ে যে তিমির অন্ধকারে আবৃত হয়ে পড়ে, এই নাম উচ্চারণে তার সেই তিমিরাবরণ দূর হয়ে যায়। রাতের অন্ধকার শেষে যেমন আকাশে উদ্ভাসিত হয়ে ওঠে কিরণ সমৃদ্ধ দীপ্ত রবি, জীবের হৃদয়াকাশেও তেমনিভাবেই প্রকাশিত হয় জ্যোতির্ময় পরম ব্রহ্ম। নারদ আবার জিজ্ঞাসা করলেন, ভগবান, এই নাম জপযজ্ঞের বিধিবিধান কি? ব্রহ্মা বললেন, নারদ, এর কোনো বিধিবিধান নেই, কোনো বাছবিচারও নেই। শুচি বা অশুচি, পবিত্র বা অপবিত্র ব্রাহ্মণ যে অবস্থাতেই থাকুন না কেন, এই নাম পাঠে সে তার ধাম লাভ করবে, তার সমীপে গমন করবে, তার স্বরূপ হবে, এমনকি সাযুজ্য লাভ করে অভেদ হবে। এই ষোড়শাক্ষর নাম যে 3.5 কোটি সংখ্যা জপ করবে, সে ব্রহ্মহত্যা, বীর হত্যাজনিত পাপ থেকে মুক্তি পাবে। স্বর্ণ অপহরণজনিত, পিতৃদেব মানুষের অপকার অপমানজনিত দুষ্কর্মের ফল ভোগ থেকে মুক্তি পাবে, শুদ্ধ হবে। নারদ, সর্বধর্ম পরিত্যাগ জনিত যে পাপ, তাও সদ্য বিনষ্ট হবে। এই নামোচ্চারণে সদ্য মুক্তি লাভ ঘটবে নারদ। এই হল উপনিষদ বেদের উপদেশ।